গোটা বিশ্বে শুক্রবার দশম আন্তর্জাতিক যোগা দিবস পালিত হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রদেশেও হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন। এদিন রাজ্যে বিভিন্ন সংস্থার উদ্যোগে যথাযথভাবে দিনটি উদযাপিত হয়। দশম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপনের মূল রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি হয় শুক্রবার সকালে হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। রাজ্য সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা। এদিন আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে আয়োজিত যোগা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী যোগার উপকারিতা সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। আন্তর্জাতিক যোগা উদযাপনের পেছনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বিশেষ উদ্যোগ রয়েছে, সেই বিষয়টিও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। যোগা দিবসের সাথে মিলেট খাদ্যশস্যের উপকারিতার কথাও সকলের কাছে পৌঁছে দিতে আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দেহ ও মনকে ঐক্যবদ্ধ করার অন্যতম মাধ্যম যেমন যোগা, তেমনি ব্যক্তির সাথে সমাজের মেলবন্ধনের অন্যতম মাধ্যম হল যোগা। তিনি বলেন, নিজেকে ভালো করে চিনতে পারলেই নিজের চারিপাশের সমাজকে জানা যাবে। আর এভাবেই One Earth, One Family, One ফিউচারের পথে এগিয়ে যাওয়া সম্ভব হবে।
যে 21শে জুন আমরা সবাই জানি যে 10 যেটা ইন্টারন্যাশনাল যোগা দিবস, সেই উপলক্ষে সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা জানি যে প্রধানমন্ত্রী খুব সবসময় একটা কথা বলেন, বসুধৈব কুটুম্বকম। আমাদের এই কথাটাকে সামনে রেখে, এই স্লোগানকে সামনে রেখে উনি সবসময় যেটা বলেন যে One Earth, One Future এবং আমাদের ওয়ান ফ্যামিলি, এই যে কথাটা, তাকে সামনে রেখে উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হিসেবে 2014-তে দায়িত্ব নেন, তখন ইউনাইটেড নেশনসে জোরালো দাবি রেখেছেন যে আমরা সবাই এক। তো সেই কারণে এই ভারতের যে পরম্পরা এবং তার সংস্কৃতি এবং তার সম্পর্কে অনেকে, তার ভাষা অনেকে জানেন না। ভারতবর্ষের মধ্যে এত যে আমাদের ঐতিহ্য রয়েছে, সেটাকে সামনে রেখে উনি দাবি করলেন যে এটা আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন হোক। ইউনাইটেড নেশন সেইভাবে 21শে জুন সেটাকে ডিক্লেয়ার করেন এবং আমরা 10 বছর ধরে সেটা আমরা পালন করছি। তাছাড়া আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছিলেন, দাবি রেখেছিলেন যে আমাদের যে মিলেট, তার যে গুণ, সেই মিলেটকে সামনে রেখে 2023কে এই বছর গোটাকে মিলেট, আন্তর্জাতিক মিলেট হিসাবে ডিক্লেয়ার করার জন্য এবং সেটাও ডিক্লেয়ার করা হয়। তো মাননীয় প্রধানমন্ত্রী, গতকাল আমি একটা চিঠি ওনার কাছ থেকে পেয়েছি। উনি বলেছেন যে যোগা দিবসের সাথে সাথে আমাদের যে মিলেটের যে গুণাবলী, যে এর মধ্যে অনেক
অনুষ্ঠানে মিলেটের বিভিন্ন দানা শস্যের প্রদর্শনের ব্যবস্থাও করা হয়। এই অনুষ্ঠানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে বিভিন্ন ক্রীড়া, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের কর্মী সমর্থকেরাও অংশগ্রহণ করেন। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।